জুম ফেব্রিক্সের বোরকা নিতে চান তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন জাস্ট কি সুন্দর একটা বোরকা নিয়ে চলে আসছি, জুম ফেব্রিক্সের মধ্যে হবে এবং হচ্ছে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। জাস্ট দেখেন কাজের ওয়ার্কটা আমি কাছ থেকে, মানে কোয়ালিটিটা আমি খুবই কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনার বেল্টও পেয়ে যাচ্ছেন, ঘেরটাও দেখিয়ে দিচ্ছি, ঘেরটাও কিন্তু যথেষ্ট আছে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসেও কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। আর পেছনে একদমই প্লেন, 52, 54, 56 সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা, এগুলোর কালার দেখিয়ে দিব এখন জাস্ট। এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখন আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আপনি কিন্তু শপে এসেও পারচেস করতে পারবেন, প্লাস হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, সেটাতে আপনারা যোগাযোগ করে নেবেন। আর শপ অ্যাড্রেসটা আমি একটু কিছুক্ষণ পরে বলে দিব কালেকশনগুলি দেখিয়ে। এটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। যাদের ব্ল্যাক কালার পছন্দ হবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাইরা কি হোলসেল দিয়ে দিয়ে থাকেন? আচ্ছা, ভাইরা কিন্তু হচ্ছে পাইকারিতে দেয় না, জাস্ট খুচরা আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু সুন্দর, এটাই লাস্ট কালার ছিল না, তো এটা হচ্ছে লাস্ট কালার ছিল। তাদের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি আর দুইটা কালেকশন দেখিয়ে জাস্ট শেষ করে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু প্রিন্টেড থাকবে, ঠিক আছে। এটা ফেব্রিক্সটা কি ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু প্লেন কাট, একদম প্লেন কাটের মধ্যে থাকবে। আপনারা কিন্তু চাইলে এটা কোটি হিসেবেও নিতে পারবেন, মানে আপনারা যদি কাস্টমাইজ করেন তাহলে এটা হচ্ছে খুলে দিয়ে ওপেন করে দিয়ে কোটি সিস্টেম করে দিবে। এটা হচ্ছে আরেকটি কালার পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। ওয়াও! সো এইটা দেখে আমি এই ভিডিওটি শেষ করব। আর এগুলির প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলি আপনারা পেয়ে যাবেন 1800 টাকায়। আর এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। সো আমি যে শপের কালেকশন দেখালাম নাম, তার নাম হচ্ছে ওয়ার্ল্ড অফ কালেকশন। আপনারা চলে আসবেন মিরপুর 1 ফেয়ার প্লাজাতে। আর শপ নাম্বার হচ্ছে 24, 26, 34 আর 36। আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু অনলাইনে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।